ব্রেকিং নিউজ, এইচএসসি দুই হাজার পঁচিশের যারা পরীক্ষা দিয়েছে তাদের জন্য একটি আপডেট এসেছে। এই আপডেটটি হলো, শিক্ষকদের খাতা দেখার সময় বেড়েছে। এইচএসসি ফল প্রকাশের তারিখ নিয়ে যা জানা যাচ্ছে, চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের সময় এখনও নির্ধারণ করা হয়নি। খাতা উত্তরপত্র দেখা শেষ হলে তারিখ নির্ধারণ করা হবে। এবার শিক্ষকদের উত্তরপত্র দেখার সময় বৃদ্ধি করা হয়েছে। নিচে দেখো, ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান এবং আন্তঃশিক্ষা বোর্ড সাব কমিটির সমন্বয়ক অধ্যাপক doctor Khandakar Ehsanul Kabir the daily ক্যাম্পাসকে শনিবার তেরোই সেপ্টেম্বর বলেন, উত্তরপত্র দেখার কাজ চলছে। শিক্ষার্থীরা, তোমরা যদি অল্প একটু নিচের দিকে তাকাও তাহলে দেখতে পাচ্ছ যে অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে ফলাফল প্রকাশ করা হতে পারে বলে জানিয়েছেন ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামালউদ্দিন হায়দার। আগে পনেরো দিন সময় পেলেও এখন অনেক বিষয়ে বিশ দিন পর্যন্ত পাচ্ছেন শিক্ষকরা। আশা করি অক্টোবরের মাঝামাঝি পরীক্ষার ষাট দিনের মধ্যে ফলাফল দেওয়া সম্ভব হবে। পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের এই পরীক্ষার ফলাফল সম্পর্কে বিভিন্ন ধরনের আপডেট আসতে পারে। সেই আপডেটগুলো জানতে এখনই একটি লাইক করে একটি সাবস্ক্রাইব করে দাও এই চ্যানেলটিকে। ধন্যবাদ।